মহাভারতে এমন কিছু ঘটনার উল্লেখ আছে যে আজও মানুষকে চিন্তায় ফেলে। তার মধ্যে একটি হলো দ্রৌপদীর দাম্পত্য জীবন। এই মহাকাব্যের এক প্রধান চরিত্র পাঞ্চালের রাজকন্যা দ্রৌপদী, যার সাথে বিবাহ হয়েছিল পঞ্চপাণ্ডবের। পাঁচজন স্বামীর সঙ্গে কীভাবে দাম্পত্য জীবন অতিবাহিত করত দ্রৌপদী, এই নিয়েই মানুষের মধ্যে নানা রকম বিতর্ক রয়েছে। সকলে আমাদের চ্যানেল ঈশান টিভিতে আপনাদেরকে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় দ্রৌপদীর ফুলশয্যার ভয়ানক রহস্য। এই বিষয়টি জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। পাঞ্চালের রাজা ও দ্রৌপদের কন্যা দ্রৌপদীর স্বয়ম্বর সভায় তাকে জয় করেছিলেন অর্জুন। তখন পাঁচ ভাই তথা পঞ্চপাণ্ডব তখন নিজেদের পরিচয় গোপন করেছিলেন, নিজেদের জীবন ভিক্ষুকদের মতো অতিবাহিত করতেন এবং দিনের শেষে যা লাভ হতো তা মাতা কুন্তির কাছে নিয়ে যেতেন। ফলে দ্রৌপদীকে দ্রৌপদীকেও নিজের মায়ের কাছে নিয়ে যান অর্জুন। কিন্তু মাতা কুন্তি কিছু না দেখেই তাদের আনা জিনিসকে তাদের পাঁচ ভাইয়ের মধ্যে ভাগ করে নিতে বলে। পাণ্ডবদের আর কিছু করার ছিল না, মাতার আদেশ তারা সবসময় মানতেন। কুন্তি যখন পরে দেখলেন তার পুত্ররা এক স্ত্রীকে নিয়ে এসেছে, তখন তিনি চমকে উঠলেন, কারণ একটি মানুষকে পাঁচ ভাগে ভাগ করা কখনোই সম্ভব নয়। এই কথা শুনে দ্রৌপদী যতটা না চমকে গিয়েছিলেন, তার থেকেও বেশি ব্যথিত হয়েছিলেন রাজা দ্রুপদ। এবার প্রশ্ন হলো, দ্রৌপদী কীভাবে তার দাম্পত্য জীবন অতিবাহিত করেছিলেন পাঁচজন স্বামীর সাথে? শেষ পর্যন্ত ঠিক হয় দ্রৌপদীর সঙ্গে একে একে পাঁচ ভাইয়ের বিয়ে হবে এবং যাতে কোনো ভাইয়ের মধ্যে বিবাদ সৃষ্টি না হয় সেই জন্য একটি বিশেষ নিয়ম তৈরি করা হয়। এক একটি ভাই এক নির্দিষ্ট সময়ের জন্য দ্রৌপদীর সঙ্গে থাকবেন। এক বছর অন্তর দ্রৌপদীর সান্নিধ্য লাভ করবেন অন্য জন। যেহেতু যুধিষ্ঠির ছিলেন জ্যেষ্ঠ ভাই, সেই জন্য তার সঙ্গে আগে বিবাহ হলো দ্রৌপদীর। এরপর একে একে ভীম, অর্জুন, নকুল এবং সহদেবের সঙ্গেও তার বিবাহ হয়। নির্দিষ্ট নিয়ম অনুযায়ী যুধিষ্ঠিরের সঙ্গে প্রথম বছর অতিবাহিত করে দ্রৌপদী। পত্নী হিসেবে তিনি ছিলেন অত্যন্ত নিষ্ঠাবতী। প্রত্যেক স্বামীকেই তৃপ্ত করার মতো ক্ষমতা ছিল তার। এবার প্রশ্ন হলো, পাঁচজন স্বামীর সঙ্গে পর্যায়ক্রমে দাম্পত্য জীবন কীভাবে সম্ভব? আসলে এক স্বামীর সঙ্গে এক বছর কাটানোর পর দ্বিতীয় স্বামীর কাছে যাওয়ার আগে শারীরিকভাবে শুদ্ধ ও পুনরায় কুমারী করে নিতেন দ্রৌপদী নিজেকে। এর জন্য তাকে অগ্নিতে প্রবেশ করতে হতো। এইভাবেই প্রত্যেক স্বামীর ঔরসে পাঁচজন সন্তানের জননী হয়েছিলেন দ্রৌপদী। তবে দ্রৌপদীর সঙ্গে যখন কেউ সময় কাটাবে তখন সেখানে অন্য কেউ প্রবেশ করলে মিলবে শাস্তি, এমনটাই ঠিক হয়েছিল। একবার ক্ষত্রিয় ধর্ম পালনের জন্য অর্জুন এই নিয়ম ভেঙে বসেন। তখন তাকে শাস্তিস্বরূপ বারো বছর নির্বাসনে কাটাতে হয়। মহাভারতে বিভিন্ন তথ্য থেকে জানা যায় যে দ্রৌপদী আসলেই অর্জুনকেই বেশি ভালোবাসতেন।
যদিও এই কথা তিনি নিজে কোনোদিনই স্বীকার করেননি, তবে দ্রৌপদী দ্রৌপদীকে অত্যন্ত ভালোবাসতেন ভীম। তার যে কোনো ইচ্ছাকেই খুব গুরুত্ব দিতেন তিনি। এইভাবেই পঞ্চপাণ্ডবের সঙ্গে নিজের নিজের সাংসারিক জীবন পালন করেছিলেন তিনি। বর্তমান সময়ে এই নিয়ে বিভিন্ন কথা চর্চা হয়, তবে সেক্ষেত্রে এই সত্যিটাও কিন্তু ভুললে চলবে না।